আসলে দিনে দিনে এটা আসলে বহুদিন যাবৎ চলতেছে। আজকে এক আসিয়া আসিয়া প্রতীক হিসাবে কাজ করছে, কিন্তু বছরের পর বছর এরকম ধর্ষণ চলতেছে। তো এখন দিনে দিনে সাহসটা আরও বেশি বৃদ্ধি পেয়ে যাচ্ছে। সারা বাংলাদেশের মা বোনেরা তাকিয়ে আছে এক আসিয়ার বিচারের দাবিতে। সরকার প্রধানের কাছে আমাদের দাবি থাকবে যে এই আসিয়ার এই ধর্ষকদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে এরকম সারা বাংলাদেশের এই যে ধর্ষকরা যারা মাথাচাড়া দিয়ে উঠেছে, তারা আরও বেশি মাথাচাড়া দিয়ে আরও মাথাচাড়া বৃদ্ধি পাবে। এবং আমার মনে হয় এখনই সুসময় এদেরকে বিচার করার। এবং আমাদের আমরা শিল্পীরা যারা আছি এখানে, আমরা এখানে ডান্স কোরিওগ্রাফার, ফ্যাশন কোরিওগ্রাফার, এখানে মডেল সহ ব্র্যান্ড প্রমোটার সহ অনেকে আমরা আজকে দাঁড়িয়েছি। এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যারা আসতে পারেনি তারা ফেসবুকের মাধ্যমে প্রতিবাদ করছে। আমাদের এই প্রতিবাদটাই শুধুমাত্র হচ্ছে এই আজকের এই বর্তমানে আসিয়ার যে ধর্ষক, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তাকে একদম জনসম্মুখে এনে শাস্তি হোক এবং দু একদিনের ভিতর তার ফাঁসি কার্যকর হোক। গণ সচেতনতা তুলে ধরতে হবে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে প্রতিবাদ গড়ে তুলতে হবে। কারণ এখন শুধু আমাদের বিভিন্ন মা বোনেরা বিভিন্ন বয়সী, কোনো বয়সটা একদম বৃদ্ধ থেকে ছোট শিশুটা পর্যন্ত কেউ নিরাপদ নয়। আমরা ঘর থেকে বের হওয়ার পরে আমরা জানি না ঠিকমতো ঘরে ফিরবো কিনা, এবং আমাদের ভাই বোন, আমাদের বোনেরা এবং আমরা ভাইওরাও যদি আমরা বের হই, আমাদের বাসার ফ্যামিলি, আমার মা বোনেরা সবসময় টেনশন করে এবং ঘন্টায় ঘন্টায় তাদের ফোন দিতে থাকে। আমার মনে হয় এখন এতটা বেশি বৃদ্ধি পেয়ে গিয়েছে, এই বৃদ্ধিটাকে যেন আর মাথাচাড়াও দিয়ে যেন না উঠতে পারে, সেটার জন্য সবাই মিলে ঘরে ঘরে প্রতিবাদ করা উচিত। অবশ্যই ধর্ষকদের আচরণ যদি এরকম হয়, এরকম এতটা দুঃসাহস এবং এতটা বৃষ্টি বিকৃতি রুচির এবং এতটা হীন মানসিকতার ধর্ষকদেরকে অবশ্যই জনসম্মুখে অন্যান্য দেশের মতো, অন্যান্য রাষ্ট্রের মতো একদম জনসম্মুখে সাথে সাথে তাদেরকে একদম জনগণের সামনে ফাঁসি দেওয়া উচিত। তো আপনারা নিশ্চয়ই আমাদের সাথে একমত হবেন যে বাচ্চাটা আসিয়া ধর্ষণ হয়েছে বা যে বাচ্চারা শিশুরা ধর্ষণ হচ্ছে, তাদের তো আর পোশাকের কোনো কিছুই না, তাদের কি পোশাক বা তারা একটা শিশু, শিশুদের পোশাক আর কি যায় আসে। তো সেক্ষেত্রে সেই শিশুটাও যেহেতু রেহাই পায়নি, সেক্ষেত্রে একদম আর পোশাক তো নিজের কাছে, আপনার দৃষ্টিভঙ্গিটাই হচ্ছে মেইন। আর আমাদের বাংলাদেশের মানুষ এতটাই কোনো অশ্লীল পোশাক পরে না, যেটার কারণ যেটার কারণে এই কথাগুলো বারবার আসবে। তা আমার মনে হয় দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করলে সব কিছু ঠিক হবে।